হে গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা পুরো কিন্তু দেখবে, স্কিপ করবে না, তাহলেই তোমরা বুঝতে পারবে আমার মনের কষ্ট কিংবা জ্বালা দুঃখ কতটা রয়েছে। তো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো। আর আমার এখানে বরমশাই দেখছো, ও কিন্তু অসুস্থ। তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি যে ও খুব অসুস্থ, অপারেশন হয়েছে। ও কিন্তু ওইভাবেই শুয়ে থাকে আর উঠতে একটুও পারে না। তো এখন মোটামুটি সেলাইটা কাটা হয়নি, 12 তারিখ কাটতে হবে। আর ওকে কিন্তু আমি খুশি রাখার জন্য এইসব পাগলামোগুলো করি ওর সামনে আমি, যাতে ওর মনটা একটু ভালো থাকে, টেনশান যাতে না করে, যার জন্য আমি ওর সাথে একটু হাসি খুশিতে থাকতে চাই। কিন্তু এই হাসি খুশি অনেকেরই সহ্য হয় না, সেটা তোমরা বুঝতেই পারছো, ঘরের মানুষেরই সহ্য হয় না। তো আমি ওর জন্য পরে তোমাদেরকে সব বলবো। তো এর জন্য আমি এখানে রান্না করছি সোয়াবিনের তরকারি আর ডাল আর বেগুন ভাজা করব। তো দেখতে পাচ্ছ আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর ওকে ভাতও দিয়ে দেবো, খিদে পেয়ে গেছে ভাত, কেননা ওষুধ রয়েছে, ওষুধ খেতে হবে। তো দেখো বরের কাছ থেকে জোর করে খেলাম, দেখছো। তো এখানে ভালোবাসাটা আমাদের এতই যে অনেকের সহ্য হয় না। সে তোমার সহ্য বলতে কি, বাইরের লোকেরও সহ্য হয় না, ঘরের লোকেরও সহ্য হয় না। সহ্য হয় না কারণ অনেক কিছুই আছে। যেহেতু আমরা খুব দুজন দুজনকে খুব ভালোবাসি, যার জন্য মানে এই ভালোবাসাটাকে আমাদের অনেকে সহ্য করতে পারে না। তো আমরা একতলায় দুজন খেতে ভালোবাসি, ও আমাকে খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই। যেহেতু ও অসুস্থ, ওইভাবে বসে রয়েছে, আর ও আমাকে খাইয়ে দিচ্ছে এই জন্য যে আমি রান্না করছি। তো ও আমাকে নিজেই বললো যে তুমি দু চার গালা আমার পাতে খেয়ে নাও। তো আমি বললাম বেশ তাহলে ঠিক আছে দাও। তো আমি লঙ্কা দিয়ে কামড়ে কামড়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে আমরা দুপুরবেলা চলে গেছি ঠাকুর বরণ করতে মনসা মা। এখানে মনসা ঠাকুর দেখতে পাচ্ছ, এই মনসা মায়ের বরণ করতে গেছিলাম। তো এর মানে ওনাকে গঙ্গার পাড়ে রাখা হবে, পানিহাটি গঙ্গার পাড় রাখতে যাব। তো আমাদেরকে ডাকতে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে বরকে খাইয়ে দিয়ে তারপরে গঙ্গার পাড় চলে এসেছি। দেখো এখানে আমার সোনামা কিন্তু তিলক পরছে, আমাকে বলছে মা আমিও পরবো। আমি পর তাহলে। তো ওকেও আমি বললাম পরিয়ে দাও আন্টি, তো ওকেও পরিয়ে দিচ্ছে। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। প্রথম ফার্স্ট টাইম, এই ফার্স্ট আমার মেয়ে আমার কাছে আবদার করলো তিলক পরার জন্য। তো এটা কিন্তু গঙ্গার পাড় দেখছো, পানিহাটি গঙ্গা। তো প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, কেননা শিবরাত্রির দিন হয়েছে এটা, শিবরাত্রির দিন গেছিলাম আমি। তো এই জন্য গঙ্গায় গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আমি এক বোতল গঙ্গার জলও এনেছি। তো দেখো আমি ফাইনালি চলে এসেছি ঘরে, আর এসে দেখি আমার বরের মুখটা পুরো শুকিয়ে শুকিয়ে রয়েছে। তো শুকনো কেন, আমি বলছি শুকনো কেন তোমার মুখটা? তা বলছে আমার ভালো লাগছে না ঘরে, আর বসে থাকতে আর ভালো লাগছে না। তো আমি ওকে জোর জবরদস্তি হাসানো আদর করার চেষ্টা করছি, ও দেখো মুখটা পুরো শুকিয়েই রেখেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর ওর কিন্তু 12 তারিখ সেলাই কাটার ডেট, তো আমি তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবো। তো সেলাই কাটা হয়ে গেলেও আমি তোমাদেরকে দেখাবো, শেয়ারও করব। আর <clears throat> এদিকে দেখো আমার সোনামা কিন্তু ঘুমোচ্ছে।
সোনামাকে ডাকছে, সোনামা উঠছেই না, ও ঘুমিয়েই যাচ্ছে, আবার নড়ে চড়ে শুয়ে পড়ছে। তো ভিডিওটা ভাই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইব করলে, পাশে থাকলে, সাপোর্ট পেলে আমি কিন্তু ভিডিও করার জোর পাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।